আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। এক ভাই প্রশ্ন করেছেন, মুহতারাম, একাধিক মৃত ব্যক্তির নামে একটি ছাগলের কোরবানি বা এক শরিক গরুর কোরবানি জায়েজ আছে কিনা? প্রিয় ভাই আমার, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। এই মাসালার ক্ষেত্রে ফেকাবিদদের মতে মতানৈক্য রয়েছে। এমত অবস্থায় কোরবানির নিয়ত নিজের নামে করে একাধিক মৃত ব্যক্তির নামে সওয়াব পৌঁছে দিলে এটাই উত্তম, এটাই সকলের নিকট বিশুদ্ধ, এটাই উত্তম বলে বিবেচিত। এক্ষেত্রে আমরা এমদাদুল ফাতাওয়ার তৃতীয় খণ্ডের পাঁচশত তিয়াত্তর নং পৃষ্ঠায় দেখতে পাই, তাতে উল্লেখ আছে, ওয়াকাদ সাহা আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাহা বিকাবশাইনি আহাদুহুমা আন নাফসিহি ওয়াল আখারু আম্মান লাম ইয়াযবাহ মিন উম্মতিহি ওয়া ইন কানা মিনহুম ক্বাদ মাতা ক্বাবলা আন ইয়াযবাহা। কুলতু ওয়া ক্বাদ দাল্লাল হাদীসু আলা জাওয়াজি তাযহিয়াতি আলাল হাইয়্যি তাবাররুআন ওয়া আলা জাওয়াজি সিহহাতিল ওয়াহিদাতি আনিল কাসীরিন। অনুরূপভাবে আদ-দুররুল মুখতারের ষষ্ঠ খণ্ডের তিনশত পঁয়ত্রিশ নং পৃষ্ঠায় উল্লেখ আছে, ওয়া ইন তাবাররাআ বিহা আনহু লাহুল আকলু লিআন্নাহু ইয়াকাউ আলা মিলকি যাবিহি ওয়াস সাওয়াবু লিল মাইয়িত। এর থেকে সুস্পষ্টভাবে বোঝা যায়, একাধিক ব্যক্তির নামে কোরবানি না করে নিজের নামে কোরবানি করে একাধিক মৃত ব্যক্তির নামে সওয়াব পৌঁছে দেওয়া এটাই হচ্ছে উত্তম। আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন।